तेरी गली से घर छोड़ के।
Hello friends, welcome back to the another video. স্ক্রিনে চলতে থাকা সুন্দর স্ট্যাটাস ভিডিওটি যদি আপনারা বানাতে চান তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য। এই ভিডিওটি বানানোর জন্য শুধু kinemaster অ্যাপের প্রয়োজন হবে এবং যারা এই ভিডিওটি বানাতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সবার প্রথমে আপনারা kinemaster অ্যাপটিকে প্লে স্টোর থেকে Download করে নেবেন। Download করে এখান থেকে kinemaster অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এই যে এখানে ক্রিয়েট নিউ অপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট নিউ অপশনে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনাদের কাছে স্ক্রিন রেশিও আসবে। আপনারা কী করবেন, এখানে 16:9 সিলেক্ট করে নেবেন, করে এখানে ক্রিয়েট অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনাদের সামনে kinemaster ইন্টারফেসটি এইভাবে কিন্তু খুলে যাবে। এভাবে খুলে যাওয়ার পর প্রথমে আপনার কী হবে, আপনাদের ব্যাকগ্রাউন্ড কালার নিতে হবে। তার জন্য আপনারা এখান থেকে মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশান থেকে এখান থেকে ইমেজ অ্যাসেট এই অপশনটি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ইমেজ অ্যাসেট এই অপশনটিতে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে ব্ল্যাক কালারকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে টাইমলাইনটাকে আপনারা মোটামুটি 7-8 সেকেন্ড বাড়িয়ে নেবেন। তবে বাড়িয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে কিছু পিএনজি ইফেক্ট আপনাদের দিতে হবে। তার জন্য আপনারা প্রথমে কী করবেন, এখান থেকে লেয়ার অপশানে যাবেন। লেয়ার অপশানে যাওয়ার পর এখান থেকে মিডিয়া অপশানে যাবেন। মিডিয়া অপশানে যাওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, সেই পিএনজি ইফেক্টগুলো আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই ইফেক্টটিকে এখান থেকে নিয়ে নিচ্ছি, আপনারাও এই ইফেক্টটি নিয়ে নেবেন। এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। তো এর লেয়ারটাকে আপনারা কী করবো, ব্যাকগ্রাউন্ড কালার সমান করে এভাবে বাড়িয়ে নেবো। বাড়িয়ে নেওয়ার পর এর ইফেক্টটাকে আপনারা কী করবো, এইভাবে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেওয়ার পর আপনারা কী করবেন, এদিকে ডান দিকে এইভাবে মেজারমেন্ট করে এইভাবে কিন্তু নিয়ে আসবেন। ডান দিকে নিয়ে আসার পর এইভাবে আপনারা এই ইফেক্টটিকে এভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এদিকে বাম দিকে যে থ্রি ডটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একবার আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে এখান থেকে দেখুন ডুপ্লিকেট ফার্স্ট অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। তাহলে এই লেয়ারের আরেকটি ডুপ্লিকেট দেখুন এখান থেকে হয়ে গেল। এটাকে আবার কি করবেন, আপনারা এইভাবে ঘুরিয়ে বাম দিকে বসিয়ে নেবেন। এইভাবে বাম দিকে এইভাবে ড্র্যাগ করে আস্তে করে সুন্দরভাবে কিন্তু এইভাবে বাম দিকে বসিয়ে নেবেন। এইটুকু কাজ হয়ে গেলে আপনারা কি করবেন, এবার এখান থেকে যে ছবিটি আপনারা স্ট্যাটাস বানাতে যাচ্ছেন সেই ছবিটিকে নিয়ে নেবেন। তার জন্য আপনারা আবার এখান থেকে লেয়ার অপশনে যাবেন। এই যে লেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, এই লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে আপনারা আপনাদের মন পছন্দের যে কোনো ছবি এখান থেকে কিন্তু নিয়ে নেবেন। তো আমি আর মন পছন্দের একটি ছবি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন এই ছবিটিকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই ছবিটির লেয়ারটাকে আপনারা কী করবেন, সবসময় লেয়ারটাকে সমান করে নেবেন। লেয়ারটাকে সমান করে নেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে ক্রপিং বলে একটি অপশন আছে, এই দেখুন ক্রপিং অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে এইটুকু ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে বাম দিকে এই ছবিটাকে এইভাবে কিন্তু মেজারমেন্ট করে এইভাবে রেখে দেবেন। তো এইভাবে আমি বাম দিকে মেজারমেন্ট করে রেখে দিলাম। একইভাবে এই ছবিটার আপনারা একটু ইফেক্ট দেবেন, তার জন্য এই যে ইন অ্যানিমেশন এখানে একটি ইফেক্ট রয়েছে। ইন অ্যানিমেশনে এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্লাইড আপ বলে একটি ইফেক্ট রয়েছে। স্লাইড আপ ইফেক্টটিকে বা আপনারা স্লাইড আপ যদি না করেন তাহলে স্লাইড লেফট এই ইফেক্টটিকে আপনারা করে নেবেন। করে নিয়ে এর টাইমটাকে একটু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিয়ে দেখুন দারুণভাবে কিন্তু স্ক্রিনে একটি ইফেক্ট দেখাচ্ছে। তারপর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর আপনারা কী করবেন, এই লেয়ারের আরেকটি লেয়ার তৈরি করার জন্য এই যে বাম দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে যে ডুপ্লিকেট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডুপ্লিকেট অপশনটাতে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করলে এই ছবিটির আরেকটি কিন্তু লেয়ার তৈরি হয়ে গেল। এই দেখুন আরেকটি লেয়ার কিন্তু এই ছবিটির তৈরি হয়ে গেছে। এই দেখুন দুটি লেয়ার। তো এই লেয়ারটিকে আপনারা কী করবেন, এভাবে একটু ড্র্যাগ করে বড় করে দেন। বড় করে দিয়ে আপনারা কী করবেন, এখান থেকে এই লেয়ারের ক্রপিং অপশনে যাবেন, গিয়ে এখান থেকে মাস্কটাকে এনেবল করে দেবেন। এখান থেকে শেপ অপশনে আসবেন, শেপ অপশনে এসে এই গোল শেপটা এখান থেকে ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। আসার পরে এই যে এর যে ফেদারটাকে আপনারা এইভাবে কিন্তু বাড়িয়ে নেবেন, মোটামুটি 40-এর কাছাকাছি ফেদারটাকে অপশনটাতে করে নেবেন। করে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর দেখুন দারুণভাবে কিন্তু ছবিটি আপনার এভাবে দেখা যাচ্ছে। এবার আপনারা কী করবেন, এখান থেকে এই ছবিটির অ্যাডজাস্টমেন্ট অপশানে যাবেন। এই যে অ্যাডজাস্টমেন্ট অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করে এর হচ্ছে ব্রাইটনেসটাকে আপনারা একই রাখবেন। আপনারা কী করবেন, এখান থেকে স্যাচুরেশনটাকে একদম কমিয়ে নেবেন এবং কন্ট্রাস্টটাকে বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাক অপশানে চলে আসবেন। আসার পর দেখবেন আলফা অপাসিটি বলে আরেকটি অপশান আছে এখানে। এই যে দেখুন আলফা অপাসিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এর অপাসিটিটাকে আপনারা এইভাবে কিন্তু কমিয়ে দেবেন। মোটামুটি এরকম 45-46-এর কাছাকাছি এইভাবে আপনারা এখানে রেখে দেবেন। রেখে দিয়ে এই ছবিটাকে আরেকটু বড় করে এখানে এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পর দেখুন দারুণভাবে কিন্তু একটি ইফেক্ট হয়েছে। আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ছবিটি এইভাবে এখন আসছে। এবার আপনারা কী করবেন, আগের যে ছবিটি আপনারা এখানে নিয়েছিলেন এই ছবিটির উপর একটি অ্যানিমেশন ইফেক্ট দেবো। তার জন্য এই ছবির লেয়ারটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কী করবেন, বাম দিকে যে কি একটি অপশন আছে, কি অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ছবিটাকে এইভাবে লেয়ারটাকে বাম থেকে ডান দিকে টানবেন, তারপরে এটাকেও বাম থেকে ডান দিকে এভাবে টানবেন, আবার এটাকে এভাবে দেবেন বাম থেকে ডান দিকে বা ডান থেকে বাম দিকে এরকম করে টানবেন। টানার পর এরকম করে আবার এইভাবে যাবেন, আবার একটু ডান দিকে টানবেন, ডান দিকে টানার পর আবার এইভাবে আসবেন, আবার একটু ডান দিকে টানবেন, আবার এইভাবে আসবেন, আবার একটু বাম দিকে এভাবে টেনে নেবেন। তো দেখুন সব মিলিয়ে ইফেক্টটি কেমন হলো আমি একটু চালিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন দারুণভাবে একটি ইফেক্ট চলে এসেছে অ্যানিমেশন। এবার আমাদের দ্বিতীয় যে ছবিটি আমরা নিয়েছিলাম এই ছবিটি আমরা ব্যাক করবো। তার জন্য কিন্তু ছবিটির লেয়ার উপরে ক্লিক করবেন একবার। ক্লিক করে এই যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে যাবেন। থ্রি ডট অপশনে গিয়ে এখানে সেন্ড টু ব্যাক যে অপশনটা আছে এই সেন্ড টু ব্যাক করে দেবেন। সেন্ড টু ব্যাক করার পর দেখুন ছবিটি কিন্তু এই যে এই ছবিটির নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে করে যাওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে আরও কিছু অ্যানিমেশন ইফেক্ট আপনারা দেবেন এবং লেয়ার ভিডিও দেবেন। তার জন্য আপনারা কী করবেন, এই লেয়ার অপশনে আসবেন। লেয়ার অপশনে এসে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে এসে এখান থেকে আপনারা কী করবেন, একটি পিএনজি ইফেক্ট নিয়ে নেবেন। এই পিএনজি ইফেক্টটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এই পিএনজি ইফেক্টটাকে কী করবেন, আগে প্রথমে লেয়ারটাকে আপনারা সমান করে নেবেন। এইভাবে লেয়ারটা সমান করে নেওয়ার পর আপনারা কী করবেন, এর অ্যাডজাস্টমেন্ট অপশানে যাবেন। এখানে অ্যাডজাস্টমেন্ট একটি অপশান আছে, সে নিচের দিকে অপশানে আসবেন, দেখবেন এখানে হুই বলে একটি অপশান আছে, এখানে একদম এটাকে -180 ডিগ্রির কাছাকাছি করে নেবেন। তারপর ব্যাক অপশানে চলে আসবেন। আসার পর এখান থেকে ব্লেন্ডিং যে অপশান আছে, ব্লেন্ডিং অপশানে এসে এখান থেকে এটাকে স্ক্রিন করে নেবেন। স্ক্রিন করে নেওয়ার পর এর লেয়ারটাকে এরকম করে বাড়িয়ে নেবেন, বড় করে নেবেন, এইভাবে বড় করে নেবেন। বড় করে নিয়ে এইভাবে এখানে লিখে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনারা কী করবেন, এটাকে এই বাম দিকে যে থ্রি ডটটি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটটা একবার ক্লিক করবেন। ক্লিক করে এটাকে কী করবেন, সেন্ড টু ব্যাক, এই যে সেন্ড টু ব্যাক যে অপশনটা আছে সেন্ড টু ব্যাক অপশনে করে দেবেন। তাহলে দেখুন এই ছবিটি কিন্তু সেন্ড টু ব্যাকে চলে গেল, দারুণভাবে একটি ব্যাকে ইফেক্ট পড়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবার এটা হয়ে যাওয়ার পর এখান থেকে আরেকটি ইফেক্ট আপনারা নিয়ে নেবেন। তার জন্য লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন, মিডিয়া অপশনে গিয়ে এখান থেকে আরেকটি ইফেক্ট আমরা নিয়ে নেব। সেই পিএনজি ইফেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লাইটটিকে আপনারা কি করবেন, এখানে দারুণভাবে কিন্তু এখানে লেয়ারটাকে বাড়িয়ে নেবেন। আগে বাড়িয়ে নেওয়ার পর এই লাইটটিকে আপনারা কি করবেন, এই বাম দিকে এই জায়গাটাতে এইভাবে এই বরাবর কিন্তু এখানে রেখে দেবেন। তারপর এখান থেকে একটি ভিডিও লেয়ার আমরা নিয়ে নেব। তার জন্য মিডিয়া অপশনে যাবেন, মিডিয়া অপশনে গিয়ে একটি ভিডিও লেয়ার এখান থেকে আপনারা নিয়ে নেবেন। যেই ভিডিও লেয়ারের Download লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো এই ভিডিওটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এই ভিডিওটির বাম থেকে ডান দিকে এরকম করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখবেন এখানে স্প্লিট স্ক্রিন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে যে ফুল স্ক্রিন যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে এটার উপরে একবার ক্লিক করে নেবেন। তাহলে ফুল স্ক্রিন হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে দেখবেন ব্লেন্ডিং বলে একটি অপশন নেই, ব্লেন্ডিং অপশনে এসে এখান থেকে কী করবেন, স্ক্রিন বলে একটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিন অপশনটাতে ক্লিক করে নেবেন। তাহলে দেখুন স্ক্রিনে হয়ে গেল। এবার এখান থেকে আমরা একটি গান নিয়ে নেব। গানের লেয়ার নেওয়ার জন্য আপনাকে লেয়ার অপশনে যাবেন, মিডিয়া অপশনে যাবেন, মিডিয়া অপশন গিয়ে এখান থেকে একটি গানের লেয়ার নিয়ে নেবেন, যেই লেয়ারটি আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন Download করার জন্য। তো আমি এখান থেকে গানের লেয়ারটি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর কী করবেন, এখান থেকে এই দেখুন গানের লেয়ারটি চলে এসছে। এবার গানের লেয়ারটিকে বাম দিকে এভাবে দেবেন, গানের লেয়ারটিকে ক্লিক করে নেবেন। একবার ক্লিক করে নিয়ে আপনারা কী করবেন, এখান থেকে গানের লেয়ারটির আপনারা কী করবেন, এখান থেকে ব্লেন্ডিং বলে একটি অপশন পাবেন। দেখবেন এই যে ব্লেন্ডিং যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ব্লেন্ডিং অপশনটাতে আপনারা একবার চলে আসবেন। এই যে ব্লেন্ডিং অপশনে ক্লিক করে আপনারা কী করবেন, এখান থেকে স্ক্রিন করে নেবেন। এখান থেকে স্ক্রিন করে নিলে দেখুন দারুণভাবে গানের লাইনটি কিন্তু স্ক্রিনে রিফ্লেক্ট করছে। এবার আপনারা কী করবেন, এটাকে ছোট বড় করে নিয়ে গানের লাইনটাকে এরকম করে নিচের দিকে কিন্তু এভাবে টেনে নিয়ে এসে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর মোটামুটিভাবে কিন্তু আমার ভিডিও তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটিকে এবার আমি একটু চালিয়ে দেখাচ্ছি, দেখুন।
तेरी गली से घर।
তো এই ভিডিওটাকে এবার সেভ করার জন্য আপনারা কী করবেন, এই যে ডান দিকে যে এই তীর চিহ্নটা রয়েছে এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, রেজুলেশনটাকে আপনারা 1080 রেখে দেবেন এবং ফ্রেম রেটটাকে আপনারা 60 রাখবেন এবং বিট রেটটাকে যত হাই করবেন তত ভিডিওর কোয়ালিটি বাড়বে। তো বিট রেটটাকে আপনারা মিডিয়াম রাখার চেষ্টা করবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিও দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশন করে নিতে ভুলবেন না। Thank you.